আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আজকের ভিডিওতে আমি আপনাদের সাথে লাউ চিংড়ির একটি মজাদার রেসিপি শেয়ার করব। আপনারা অলরেডি হয়তো সেটা জানেন, তবে লাউ কিন্তু আমাদের ওয়েট লসেও দারুণ ভূমিকা পালন করে। ওয়েট লস জার্নিটা সবার একরকম নয়, অনেকেরই ওজন কমাতে বেশ অনেকটা সময় লেগে যায়। আর এই দীর্ঘ সময়ে যদি নিজের পছন্দের খাবার খেয়ে diet টা করা যায় তাহলে জার্নিটা অনেক বেশি সহজ হয়ে যায়। ভিডিওটা শুরু করার আগে সাবস্ক্রাইব করে নিন এবং এর পাশে দেওয়া বেল আইকনে ক্লিক করুন। এতে করে প্রতিবার নতুন কোনো ভিডিও আপলোড করা হলে আপনারা নোটিফিকেশন পেয়ে যাবেন। প্রথমে একটি প্যানে এক টেবিল চামচ পরিমাণ কোকোনাট অয়েল নিয়ে নেব। এরপর এতে দিয়ে দেব তিন টেবিল চামচ পরিমাণ কাটা পেঁয়াজ এবং এটাকে হালকা করে ভেজে নেব। পেঁয়াজগুলো গোল্ডেন কালার হয়ে এসেছে। এখন এতে দিয়ে দেব সামান্য একটু মেথি এবং কালি জিরা। আবারও সবগুলো উপকরণকে হালকা করে ভেজে নেব। এখন এতে দিয়ে দেব এক চা চামচ পরিমাণ রসুন বাটা, আধা চা চামচ পরিমাণ আদা বাটা, তিন টেবিল চামচ পরিমাণ পেঁয়াজ বাটা, এক চা চামচের থেকে একটু কম হলুদ গুঁড়া, আধা চা চামচ মরিচ গুঁড়া, সামান্য একটু জিরা এবং ধনিয়া গুঁড়া। এরপর সবগুলো উপকরণকে ভালো করে নেড়ে দেব। সামান্য একটু হিমালয়ান পিঙ্ক সল্ট দিয়ে দেব এবং ভালো করে নেড়ে দেব। মশলাগুলোকে ভালো করে কষিয়ে নেব। এখন আট দশটা চেরি টমেটো আমি ব্লেন্ডারে দিয়ে ভালো করে ব্লেন্ড করে নেব। চেরি টমেটো হচ্ছে খুবই ছোট সাইজের টমেটো, আপনারা চাইলে একটা বা দুইটা বড় টমেটো এখানে ব্লেন্ড করে দিতে পারেন। টমেটো পিউরিটা ঢেলে দেব এবং ভালো করে নেড়ে দেব। মশলাগুলোকে এখন ভালো করে কষিয়ে নিতে হবে। তিন থেকে চারবার অল্প অল্প পানি দিয়ে মশলাগুলোকে আমি ভালো করে কষিয়ে নেব। মশলাগুলোকে যদি একটু ধৈর্য ধরে ভালো করে কষিয়ে নেওয়া যায় তাহলে তরকারির অনেক ভালো একটা স্বাদ আসে। দশ বারোটা ছোট চিংড়ি আমি ভালো করে ধুয়ে রেখেছি, এখন এটাকে দিয়ে দেব এবং ভালো করে নেড়ে দেব। চিংড়ি মাছগুলোকে কিছুক্ষণ কষিয়ে নেওয়ার পর এখানে লাউগুলোকে দিয়ে দেব। একটা ছোট সাইজের লাউ আমি চামড়া ছাড়িয়ে এভাবে ছোট ছোট করে কেটে নিয়েছি এবং ভালো করে ধুয়ে পানি ঝরিয়ে নিয়েছি। এখন লাউগুলোকে দিয়ে ভালো করে নেড়ে দেব। এখনই এখানে পানি দেব না, লাউগুলোকে ঢেকে দেব এবং অল্প জালে কিছুক্ষণ রান্না হবে।
লাউগুলোকে কষানো হয়ে গেছে। এখন এখানে প্রয়োজন মতো পানি এবং দুই তিনটা কাঁচামরিচ দিয়ে দেব। আমি এখানে গরম পানি ব্যবহার করেছি, পানিটা নিজের ইচ্ছে মতো দিয়ে নেওয়া যায়। এখন আবারও সবগুলো উপকরণকে ভালো করে নেড়ে দিয়ে ঢেকে দেব এবং অল্প জালে আরও কিছুক্ষণ রান্না হবে। লাউ প্রায় হয়ে এসেছে। এখন এখানে দিয়ে দেব কিছু ধনিয়া পাতা। ভালো করে নেড়ে দেব এবং মিনিট খানেক রেখে নামিয়ে ফেলব। তৈরি হয়ে গেল সুস্বাদু এবং মজাদার লাউ চিংড়ি মাছের তরকারি। তরকারি থেকে খুব মজার একটা ঘ্রাণ আসছে, আর তরকারির রংটাও খুব ভালো এসেছে। দেখে বোঝাই যাচ্ছে না যে অল্প তেলে মশলায় রান্না করা হয়েছে। এখন এটাকে একটা বাটিতে তুলে নেব। লাঞ্চে বা ডিনারে এটা খাওয়া যেতে পারে। এভাবে এক কাপ পরিমাণ ভাত, কিছু সালাদ এবং এক কাপ পরিমাণ লাউয়ের তরকারি নিয়ে নেওয়া যেতে পারে। লাউয়ে রয়েছে প্রচুর পরিমাণে পানি এবং ফাইবার। এটা আমাদের হজম প্রক্রিয়াকে শক্তিশালী করে এবং কোষ্ঠকাঠিন্য দূর করে। এটা আমাদের ভালো ঘুম হতে সাহায্য করে, আর ঘুম যখন ভালো হয় তখন আমাদের শরীরের সব হরমোনগুলো ভালোভাবে কাজ করতে পারে। এর ফলে আমাদের মেটাবলিজম বৃদ্ধি পায়, আর মেটাবলিজম বৃদ্ধি পেলে আমাদের ওজনটাও কমতে থাকে। আমার চ্যানেলে প্রতি সপ্তাহেই নতুন নতুন ভিডিও আপলোড করা হয়। আপডেট থাকতে এখনই সাবস্ক্রাইব করুন এবং পাশে দেওয়া বেল আইকনে ক্লিক করুন। এতে করে প্রতিবার নতুন কোনো ভিডিও আপলোড করা হলে আপনার নোটিফিকেশন পেয়ে যাবেন। এছাড়া ফেসবুক পেজে এবং ইনস্টাগ্রামে আমি রেগুলারলি পোস্ট করে থাকি, আপনারা চাইলে সেখানেও আমাকে ফলো করতে পারেন। আর সব জায়গার নামই সেম, এই ইউটিউব চ্যানেলের মতো, shirley k way. Link আমি ডেসক্রিপশন বক্সে দিয়ে দিচ্ছি। তো আজকের মতো এখানেই শেষ করছি। সবাই অনেক অনেক ভালো থাকুন। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। আল্লাহ হাফেজ।